কি রে, তুই এতদিন কই আছিলি?
আরে ভাই, আগে বেলা তো ভাই এলাকায় ঢুকতেই নয়, তো আমার উপর পুরো বিল্লা।
ফাঁকা রে তুই চিনস কেমনে?
আছে ভাই একটা সম্পর্ক আছে, পুরান সম্পর্ক।
কি আছে? আয় তোরা লগে পরিচয় করে দি।
আর
দেখতেন কড়া গরম করলাম।
এই ফাঁকা।
হ্যাঁ কাকা, এই কাকা মামা আপনার লগে কি কি করে?
দেখছেন ভাই, কইছি না মামার পোলা আমার উপরে চিত্তেই যাবো গা, আপনি তো বিশ্বাস করলেন না।
ভাই হেতে না হেতার বোনের নাম না লেবে কইছিলেন, পরে মামার পুতের নাম পেঁচ লাগাই দিল।
তোরা ঘুরে দিম আউ কেন?
এই তুমি যাও ভাই, আমি যাইগা।
আরে বেটা আয়, ও আমার বাতিজা মানুষ, আয় তুই মিলাই দি। বাতিজা কি হইছে ছোট ভাইয়ের লগে তোর এমন খেস কি লিগে আমি বুঝলাম না।
তুই তুই কোন সাহসে ঢুকছ এ শহরে? হ্যাঁ, ওদিনকার তো ভালোই মহিলা মহিলা সব সব আমার দৌড়ান দিয়া দিলি। এ বেটা, আমি কি হ্যান্ডসাম কম? তোর বোনের আলেবু কইছি তো বহুত কিছু রে মাওয়ার পোলা। তুই আজকে আমার কাকা লইছ তো আবার এরপর কি তো পোষা দিমু যদি তো তোর আছে থামা, তোর ঘুরে দিমু কি কর?
হ্যাঁ হ্যাঁ ভাই। হে বেটা, তোরা না ভাই কইছে এলাকা ঢুকতে না।
হ্যাঁ বেটাই, আমার ছোট ভাইটা কি হ্যান্ডসাম কম? তুই যেন দৌড়ান দিয়ে দিলি। এবার তোর তো ভাগ্য ভালো, আমার ছোট ভাই তোর বোনের পছন্দ করছে।
হম, এরা বুঝে না।
হুম।
এ বেটা, তোর বন্ধুরা আমার বন্ধুর কাছে দিলে কি হইতো? হ্যাঁ,
আরে ভাই, এত লোক সুবিধার না, মালমুল খায় খায়া পাইতারি করে এলাকার ভিতরে, বাড়ির সব দিকে বাগলারি করে ভাই। একি লোক বালা মাল করবি এক নম্বরে।
কিরে নিলয়, তোরা তো আমি ভালা মনে করছিলাম, তুই আমার বাতিজারা আমার সামনে কস মাল খোর, মাউ আর পোলা। এই মাউ আর পোলা, যা তোরা কইছে না এলাকা ঢুকবি না, আর এলাকা ঢুকবি না তুই।
বালা কাম আর করতাম না,
এই তুই তুই আমার মাল ঘর গলি কে? দেখছেন ভাই, দেখছেন? এই আপনি কি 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 লিখানছ না রে? তোরা কিন্তু আমি সত্যিকার ল্যাংরা বানামু রে। আমার কিন্তু জি জি তুই উড়াইস না তুই।
তখন মতো মাল খর নারী না আমি।